কখনো কি ভেবেছেন রুকুতে কেন আজিম পড়েন, সিজদায় কেন আলা? কখনো কি একবার ভেবেছেন হাত বাঁধার সময় আল্লাহু আকবার, রুকুতে যাওয়ার সময় আল্লাহু আকবার, সিজদায় যাওয়ার সময় আল্লাহু আকবার, বৈঠকের সময় আল্লাহু আকবার, রুকু থেকে ওঠার সময় কেন সামি আল্লাহ বলতে হয়? এটা কখনো ভাবার আমাদের টাইম? যার কারণে নামাজ পড়েছি, বাটপারি কমে নাই। রব বলছেন, আসসালাতু তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আমি রব ফাইনাল ঘোষণা দিলাম, যার কাছে নামাজ থাকবে সে কখনো বাটপার হতে পারে না। বাস্তব চিত্রে দেখলাম নামাজি আছে, সুদুদি কমে নাই, নামাজি আছে, বাটপারি কমে নাই, নামাজি আছে, জায়গা দখলকারী কমে নাই। তাহলে আল্লাহর কথা তো মিথ্যা হয়ে গেল। রব বলে, আমার কথা মিথ্যা নয়, তোমাদের ভিতর ভেজাল। তাহলে আপনি কি চান 10 জনের মতো হতে? আপনাকে তো পাল্টাতে হবে না? সেজন্য আমি অনুরোধ রাখবো, জানা যতটুকু জেনেছেন আলহামদুলিল্লাহ, এবার জিনিসগুলাকে নিয়ে একটু গবেষণা করেন। রবের প্রেম যেদিন আপনার অন্তরে স্থান পেয়ে যাবে, আপনি সেই দিন থেকে পাক্কা মুসলমান হওয়া শুরু করবেন।